হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই যাবো। তবে মাছ আছে। আমারও লাগবে না ভাই, মাছ আছে দেখেন ভাই। ও বামে বামে। হুম বাম বাম ভাই, পিঠের উপর মাছ আছে একটু দেখেন দাদা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম কোনায় চলে যান, আরামে খেলাতে পারবেন।
ভাই
বামে আর সিট নাই।
ঘুমটি বাজাচ্ছে ভাই তো। হ্যাঁ
ভাই বামে মাছ আছে।
তো আমরাই ভালো, আরো আরামে খেলা হবে পার হলে।
মাছের কোনার দিকে টান আছে তো চলে যাবে।
এই বামে মাছ, এই বামে মাছ। এই গলার সাউন্ড কি হয়েছে সব?
এডি টান দিচ্ছে ও।
না না না, কাছে ভাইদের মাছ আলাদা, ভাইয়ের মাছ কাছে। দেখি বড় ভাই একটু ভিডিওটা করতে দাও। দেখি বাবু একটু।
এই আপনার ওডি না টান দেন না।
তো দেখতে পাচ্ছেন মাছ আনে মাছ।
এই বসিটা তুলিলেন না কে?
আরে ভাই আপনার মাছ নিয়েন না, সমস্যা নাই।
এদিকে আসো তো একটু, ভিডিও করছি। এই সাইডে একটু দাও।
আপনাদের মাছ তো বাইতে গেছে ভাই।
নামেন তো, নামেন।
আরে ভাই আপনার মাছ আছে ভাই,
আপনার মাছ আছে। এই মোবাইল এটা কই? জাহাঙ্গীর কই?
এই যে
মোবাইল আছে।
পকেটে মোবাইল নাকি?
ভাই সাবধান সাবধান ভাই সাবধান। দেখি ভাই।
ভাই টানেন না, ভাই টানেন না, দরকার হলে একটা মাছ
তুলি পালান না, সিটটা তুললে কি হয় ভাই?
আরে কি হয়েছে? পানি নামলে
ভাই ভাই আচ্ছা আচ্ছা, বেশি দূরে যাবেন না ভাই। ভাই কিনার জায়গা, কিনার দাঁড়ান, কিনার দাঁড়ান, পানি নেবেন না।
কি বলছি কি বলছি?
আপনার মাছটা নিয়ে এসে এখন আরামে খেলাতে পারবেন আপনি।
ভাই লোকটা নিজের ভিতরে
আপনাদের লেগে তো আমাদেরই মাছ চলে গেল। হ্যাঁ, তারপরে আবার বলছেন যে রাগারাগি করেন কেন?
তাহলে ভাই যত কোনায় চলে যায়
দেখি ভাই, তোমার না উঠলে হবে।
নো প্রবলেম। এখানে এখানে ওয়েট, এখানে আছে।
ওই ভাই
ঘোরা নিবেন নাকি ভাই?
বড় রুই, বড় রুই।
ঘোরা ঘোরা নিবেন?
আপনি যাবেন না বেশি গেলি তো আপনি যাবেন কেন?
আস্তে আস্তে এদিক দিয়ে বাড়াবো, এদিকে তো ভ্যান নাই, এদিকে তো ভ্যান আছে।
আপনি যার দরকার নেই এখানে খেলেন। আরে ফাতা খুলতে পারবেন না, খুলে দেন তো।
নাই দোস্ত, ভ্যান আপনি দোস্ত আমার আসতে যেতেছে মাছ
হ্যাঁ হ্যাঁ মেম্বার মেম্বার হ্যাঁ
না, মাছ এদিক চলে আসে আর এদিক ফেললে তো অন্যদিক।
ওরে ভালো করে বেঁধেছিল।
উপরে তুলেন।
আরো বেঁধেছিল, খেলতে খেলতে ছুটাতে ছুটাতে আর পারেনি ছুটাতে।
বসছি ছুটি গেল কি কামে? এই বসিটা লুজ দিছে কে? দেখি দেখি দেখি, হালকা হালকা দেখি, দাঁড়ান দাঁড়ান, হালকা সুজা টান দেন, দাঁড়ান।
লাগবে লাগবে, ডানটিটা ধরো।